আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচনে ৩০ আসনে কারচুপির অভিযোগ, পুনর্গণনা এবং শপথ স্থগিতের আবেদন জামাতের। অবশেষে অনেক জল্পনা কল্পনার পর জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচনে ৩০টি আসনে ভোট কারচুপি হয়েছে। এসব আসনে এর মধ্যে মামুনুল হক, জামাত ইসলামের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, এছাড়াও সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ অন্তত ৩০টি আসনে সরাসরি তারা ভোট ডাকাতি করে তারপর জিতে গেছে। সব আসনে ভোট পুনঃভোট অথবা ফলাফল নিয়ে আবারও হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে জামাত ইসলাম। এরপর জানাবো, আপনাদের নোংরামিতে নিজেকে জড়াতে চাই না বললেন আসিফ মাহমুদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আপনাদের নোংরামিতে আমি আর নিজেকে জড়াতে চাই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি ক্রীড়াঙ্গন নিয়ে এমন প্রতিক্রিয়া জানিয়েছেন। পোস্টে তিনি জানিয়েছেন যে ঢাকা ১৬ অর্থাৎ বিএনপির আমিনুল হক, যখন আমি উপদেষ্টা ছিলাম প্রতিটি কাজে এই আমিনুল হক নাক গলাত। তিনি যে একজন দুর্নীতিবাজ মানুষ সেটা দেশের মানুষ জানে। এদিকে নির্যাতনের শিকার নারীকে দেখতে সোমবার হাতিয়ায় যাচ্ছেন জামাতের আমির। শাপলাকলিতে ভোট দেয় এক নারীকে দলবদ্ধভাবে গণধর্ষণ করেছে বিএনপির সন্ত্রাসীরা। এই ঘটনায় সারা দেশ উত্তাল হয়ে পড়েছে। এ ঘটনায় সোমবার হাতিয়ায় যাচ্ছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। জানাবো ঢাকায় এনসিপির বিক্ষোভ। নোয়াখালীর হাতিয়ায় এক নারীকে সংঘবদ্ধ দলবদ্ধ ধর্ষণ করার অভিযোগে বিএনপির বিরুদ্ধে এবার মাঠে নেমেছে এনসিপির নেতাকর্মীরা। রাতেই তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। এই ঘটনার পর পরিস্থিতি কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। শুরুতেই বিএনপির সন্ত্রাসী রাহাজানি কার্যক্রম শুরু হয়ে গেছে। এবং সর্বশেষ জানাবো, দেশ ছেড়ে পালিয়ে গেলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তিনি নির্বাচন হওয়ার সাথে সাথে যখন দেখলেন যে বিএনপি ক্ষমতায় চলে এসেছে, তখনই তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নির্বাচনে ৩০ আসনে কারচুপির অভিযোগ, পুনর্গণনা এবং শপথ স্থগিতের আবেদন জামাতের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বহু আসনে ভোট কারচুপি ও অনিয়মের অভিযোগ তুলেছে ৩০টি আসনে ভোট পুনরায় গণনার দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। একই সঙ্গে এসব আসনে বিজয়ীদের শপথ স্থগিত রাখার আবেদন করেছে দলটি। আজ রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সব অভিযোগ তুলে ধরেন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের। এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, নির্বাচনে বহু ক্ষেত্রে কারচুপি ও জালিয়াতি হয়েছে। বিশেষ করে ৩০টি আসনে চরম অব্যবস্থাপনা লক্ষ্য করা গেছে। তিনি দাবি করেন, কিছু আসনে ফলাফল ঘোষণা করতে অস্বাভাবিক সময় নেওয়া হয়েছে এবং কোথাও কোথাও পক্ষপাত দুষ্ট করা হয়েছে। তারা যেভাবে কার্যক্রম চালিয়ে গেছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং যে কতটা ভয়ানক একটি মরণবেদিতে পরিণত হয়েছে বিএনপি, সেটি এদেশের জনগণ প্রত্যক্ষ করল। জনগণ যেটা মনে করেছিল ফলাফল তার উল্টোটা হয়েছে। জনগণ যেভাবে আমাদেরকে ভোট দিয়েছে, অত্যন্ত দুঃখের বিষয়, এই আমলাতান্ত্রিক এবং কিছু বিদেশি ব্যক্তিদেরকে নিয়ে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে যে গড়ে তুলব সেসব বিষয় আসলে জানা যায়নি। আমরা অত্যন্ত দুঃখজনকভাবে বলতে চাই যে আমরা আমাদের যে কার্যক্রম চালিয়ে যাওয়ার ব্যাপারটি হাতে নিয়েছিলাম, সেটি আমরা মানুষের সেই ভোটের অধিকার রক্ষা করতে পারিনি। নিজেদেরকে আমরা খুবই অসহায় মনে করছি, কারণ ওই সময় দুর্নীতিবাজরা যেভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে এবং ডিপ স্টেট থেকে কাজ করা হয়েছে, সেটি আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, বিষয়টি আমরা এখন কোনো কিছুই করতে পারছি না। আমরা এর জন্য অত্যন্ত নিজেদের কাছে লজ্জিত বোধ হচ্ছি। আপনাদের নোংরামিতে নিজেকে জড়াতে চাই না বললেন আসিফ মাহমুদ। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন যে আপনাদের নোংরামি রাজনীতিতে আমি আর জড়াতে চাই না। তিনি আরও বলেছেন যে আমি যখন উপদেষ্টা ছিলাম ক্রীড়াঙ্গনে এক ব্যক্তি প্রতিনিয়ত আমাকে সবসময় সমস্যায় ফেলত। তিনি হচ্ছেন ঢাকা ১৬ আসনের পরাজিত এক বিএনপি নেতা, অর্থাৎ বলতে গেলে তিনি হচ্ছেন সাবেক জাতীয় দলের ফুটবলার আমিনুল হক। ওই আমিনুল হক সব থেকে বেশি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে সব থেকে বেশি নির্যাতন করত। অর্থাৎ আসিফ মাহমুদ ভূঁইয়া যখন তিনি উপদেষ্টা ছিলেন তখন তিনি ক্রীড়াঙ্গনে যেসব বিষয় সিদ্ধান্ত নিত, এই আমিনুলই সেখানে গিয়ে প্রতিটি বিষয়ে নাক গলাত। এসব সমস্যা এবং নোংরামিতে ভরে গেছে Bangladesh এর ক্রীড়াঙ্গন। অর্থাৎ ফুটবল বা ক্রিকেট যেটি হোক না কেন, সেখানে এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি যেভাবে চালাতে চেয়েছিলেন সেভাবে চালাতে পারেননি বিএনপির এই আমিনুলের জন্য। আমিনুলের কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে দুর্নীতি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড করা। দেখতে ভদ্রলোক হলেও তিনি ছিলেন নাটের গুরু এবং সব জায়গায় সাবেক এই উপদেষ্টাকে বাধা দিতেন বলে জানা যাচ্ছে। তার জন্যই মূলত এখন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নিজেকে রাজনীতি থেকে গুটিয়ে নিয়েছেন। অর্থাৎ তিনি এবার কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে তিনি একজন প্রার্থী হতে পারতেন, কিন্তু তিনি প্রার্থী হননি। তিনি জানিয়েছেন যে আপনাদের এই নোংরা কালচারের সঙ্গে আমি আর থাকতে চাই না, আমরা রাজনীতি করতে চাই, সেটি হবে ক্লিন ইমেজের রাজনীতি, কোনো ধরনের হানাহানি মারামারি থাকবে না, জয় পরাজয় থাকতেই পারে। যারা দেশের জন্য কাজ করছে তাদেরকে নিয়েই আমাদের অগ্রযাত্রা বলে জানিয়েছেন এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। নির্যাতনের শিকার নারীকে দেখতে সোমবার হাতিয়ায় যাচ্ছেন জামাতের আমির। শাপলাকলিতে ভোট দেয় এক নারীকে রাতভর ধর্ষণ করেছে বিএনপির সন্ত্রাসীরা। এ ঘটনায় সেখানে সারা দেশ জুড়ে এক ব্যাপক চাঞ্চল্যকর পরিস্থিতির তৈরি হয়েছে। বিষয়টি ঘটেছে নোয়াখালীর হাতিয়ায়। সেখানে আব্দুল হান্নান মাসুদ তিনি প্রার্থী ছিলেন এবং তাকে ভোট দেওয়ার অপরাধে বিএনপির সন্ত্রাসী গ্রুপ ওই তিন সন্তানের জননীকে ধর্ষণ করে। এমন একটি পাশবিক নির্যাতন যেটা বিএনপি ক্ষমতায় আসার পরই শুরু হয়েছে। Bangladesh এর মানুষ কি কখনোই জালিমের হাত থেকে মুক্তি পাবে না, এমন প্রশ্ন তুলেছেন আব্দুল হান্নান মাসুদ। তিনি বলেন, আমরা দুর্ভাগা জাতি যে আমরা ভালো যারা রয়েছেন দেশের জন্য কাজ করবে তাদেরকে দেখতে পারি না। আমরা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসী যারা রয়েছে তাদের হাতেই আবার Bangladesh কে তুলে দিলাম। এতটা নির্বোধ অভাগা জাতি আমরা যে আমরা নিজের চোখের সামনেও ভালো মন্দের বিচার করতে পারি না। কি হবে আমাদের এই জাতির, কি হবে আমাদের? তাই জামাতের আমির এই নির্যাতিতা নারীকে দেখতে যাচ্ছেন তার বাসায়, এমনটাই জানিয়েছেন আব্দুল হান্নান মাসুদ। তিনি জানিয়েছেন যে আমরা প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে চাই। আমাদের রাজনীতি হবে ক্লিন ইমেজের রাজনীতি, যে রাজনীতিতে কোনো সমস্যা থাকবে না, যে রাজনীতি হবে জনগণের জন্য, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা বলে জানিয়েছেন আব্দুল হান্নান মাসুদ। এবং সেজন্যই তারা কাজ করছে। নতুন Bangladesh গড়ে তুলতে হবে, নতুন সূর্যোদয় ছিনিয়ে আনতে হবে বলে জানিয়েছেন আব্দুল হান্নান মাসুদ। তিনি বলেন, কোনো নোংরা রাজনীতিকে আমরা প্রশ্রয় দেব না।
ঢাকায় এনসিপির বিক্ষোভ। নোয়াখালীর হাতিয়ায় এক নারীকে ধর্ষণের অভিযোগের ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এবং দেশের বিভিন্ন স্থানে ১১ দলের সন্ত্রাসীদের যে রাহাজানি কর্মকাণ্ড চলছে এটিকে প্রতিহত করার জন্য এখনই এনসিপির নেতাকর্মীরা মাঠে নেমেছেন। তারা জানিয়েছে যে আগামীতে একটি সুষ্ঠু, সুন্দর, সমৃদ্ধির Bangladesh গড়ে তুলতে হলে এখন থেকেই কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন Bangladesh গড়ে তুলতে চান সেটিকে সঙ্গে নিয়ে সবাইকে নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধির Bangladesh গড়ে তুলতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে Bangladesh টাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে চান, এখনই সময়, এখনই এসব বিষয় নিয়ে কাজ করতে হবে। সেজন্য দেশের মানুষকে এখনই সেভাবে কাজ করতে হবে, সেজন্য তারা মাঠে নেমেছে। দেশের বিভিন্ন জায়গায় বিএনপির সন্ত্রাসী রাহাজানি সহিংসতা ছড়িয়ে পড়েছে। যারা শাপলাকলি কিংবা অন্য দলে ভোট দিয়েছে তাদের উপর দমনপীড়ন চালাচ্ছে বিএনপির সন্ত্রাসীরা। এদেরকে প্রতিহত করতেই এই বিক্ষোভের ডাক দিয়েছে এনসিপির নেতৃত্ববৃন্দরা। বিক্ষোভে বিপুল পরিমাণ মানুষ অংশগ্রহণ করেছে এবং সেখান থেকে বিএনপিকে প্রতিহত করার ঘোষণা দেওয়া হয়েছে।